এই যে দেখেন কৃষিকাজ যে দিনে দিনে কত কঠিন হয়ে যাচ্ছে, এটি এই একটা বেগুনের ক্ষেত। এই বেগুনের ক্ষেতটা দেখলে আপনারা বুঝবেন। বেগুনের ক্ষেতে এরকম উপরে মাছ মানে জাল দিতে হয়, এটা মনে হয় আপনারা অনেকেই পরিচিত না। আমিও এই গত এক দুই বছর থেকে এটা দেখছি। আগে কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতি ছিল না যে এই বেগুনের ক্ষেতের উপরে নেট দিয়ে দিতে হবে।
নেট।
আবার এই যে দেখেন, এই যে সাইডে এরকম জাল দিয়ে দিতে হবে, এটিও কিন্তু আগে চিন্তার মধ্যে আমাদের ছিল না। কেন ছিল না? কারণ এই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয় নাই। এখন এই নেট কেন দেওয়া হয়েছে? কাঠবিড়ালি আর পাখি বেগুন নষ্ট করে ফেলে। বেগুন কিন্তু উৎপাদন করা অনেক কঠিন, এখন অনেক ওষুধ দেওয়া লাগে, বেগুন ভালো করার জন্য প্রতিদিন প্রায় স্প্রে করতে হয়, অনেক খরচ। বেগুনের ভালো দামও আছে, দাম থাকলে তখন এই যে এত দামি ফসল বা এত খরচের একটা ফসল, সেইটাই যখন পাখিয়ে বা কাঠবিড়ালিতে নষ্ট করে ফেলে, এটাকে রক্ষা করার জন্য এই যে জাল দেওয়া হয়েছে। দেখি আমরা যদি একটু ভিতরে দেখাই, দেখেন পুরো ক্ষেত মনে হয় দশ পনেরো কাঠা জমি হবে, পুরোটাই হচ্ছে নেট দিয়ে দেওয়া হয়েছে। এইটা কতটা ব্যয়বহুল তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই যে পুরাটা ক্ষেত নেট দিয়ে দেওয়া হয়েছে, সাইডে, পাশে এবং উপরে পুরাটাতে। এখন দেওয়া হয় কেন? এই যে বেগুন, এখন যেহেতু বেগুন একটা দামি ফসল, যদিও আপাতত বাজার কিছুটা কম, তারপরে যে কোনো সময় হয়তো দাম বাড়বে। এই যে বেগুন ভালো ফলন হয়, এই যে এটা তাল বেগুন বলে না এটা রে, তাল বেগুন। গাছের চেহারা মোটামুটি ভালো আছে, প্রতিদিন ওষুধ দিতে হয় এবং স্প্রে করাও এটাও খুব ব্যয়বহুল। এখানে এটা এটা এই রঙের আছে, ওই পাশে আরেকটা কালারের আছে। তো যেই কারণে বলছিলাম যে এই রকম পদ্ধতি কৃষিতে এরকম জটিল অবস্থা, এরকম পরিস্থিতিতে পড়বে। কাঠবিড়ালির কারণে কিন্তু অনেকে অনেক দামি দামি বাগান ভেঙে দিচ্ছেন। কাঠবিড়ালির কারণে ফল রাখতে পারা যায় না, কাঠবিড়ালির কারণে ফসল রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। যে কারণে কিন্তু অনেকে রাগ করে আবার এই যে কাঠবিড়ালিতে নষ্ট করে এরকম ফল ফসল বাদই দিয়ে দিচ্ছেন। এই যে এই যে ধরেন এখানে এটা আবার সাদা জাতের বেগুনটা, এটাও ভালো। এই বেগুন কিন্তু খুব নরম এবং এগুলো এসে একটা যখন ঠোকর দেয় তখন কিন্তু আস্তে আস্তে পাকিয়ে বা কাঠবিড়ালি যেটাই হোক একটা ঠোকর দিলেই কিন্তু বেগুনটা শেষ। এই কারণে এটা এখন একটু কঠিন এবং এই ফসলটা রক্ষা করার জন্যই কিন্তু এই যে ধরনের ব্যবস্থা। আবার শুধু এটা না, এই যে পাশে ভুট্টার চাষ হয়েছে না, এই যে এই পাশে ভুট্টার চাষ করা হয়েছে, এই ভুট্টাও যখন একটু আর একটু পরে একটু পোক্ত হতে শুরু করবে, ভুট্টাও কিন্তু কাঠবিড়ালি খেয়ে ফেলবে। ফলে এই দিন যত যাচ্ছে কৃষি কাজটা তত জটিল হচ্ছে এবং এই জটিল কাজ জটিল কাজকে সমাধান করে, জটিলতাকে সমাধান করেই কিন্তু আমাদের কৃষকরা ফসল উৎপাদন করেন। ফসলের খরচ কত হয়, দাম কত পান, সেই হিসাব তারা করেন না। জমি আছে, আবাদ করতে হয়, মানুষের অন্নের সংস্থান করতে হয়। কৃষকদের উসিলাতে আল্লাহ আমাদের যেই মুখের খাবার সেটা জোগাড় করেন। ফলে এই কৃষকদের কষ্টটা এবং কৃষকদের যে যুদ্ধ, সেটা কিন্তু আমাদের সবারই মাথায় রাখা উচিত। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।